কাকন এমপি নির্বাচন হওয়ার ফলে যে বাংলাদেশের একজন অন্যতম মন্ত্রী হিসাবে আমাদের কটিয়াদীর পাকুন্দিয়া গণ্যিত হতে পারে। কৃতি সন্তান বর্তমানে কাকন। উনির দাদা খুবই একজন সৎ চরিত্রবান লোক ছিলেন, উনি উকিল উনি উকিল ছিলেন এবং সংসদ সদস্য ছিলেন এবং তার ছেলে নুরজামান সাহেব উনিও আদালতের উকিল ছিলেন, সভাপতি ছিলেন এবং নব্বইতে কিশোরগঞ্জ জেলা পৌরসভার চেয়ারম্যান হয়েছেন এবং তারপরে জাতীয় পার্টির সময় উনি সংসদ সদস্য ছিলেন। আমি তার ছোটো ভাই হিসাবে প্রিয়ত ছিলাম এবং তার পিছনে আমি নির্বাচন করেছি এবং তার সততা নিয়তা যতগুলি এমপি আসছে তার সাথে তুলনা নেই এবং তার সেই কৃতি সন্তান বর্তমানে কাকন আমরা খুব আনন্দিত হয়েছি। সে দীর্ঘদায়ী হোক এবং সে কটিয়াদির মাধ্যমে তার বাপের স্মৃতি সে নতুন করে তুলুক, আমরা তাতে খুবই সহযোগিতা করব এবং আমরা তাকে শুধু সংসদ সদস্য হিসাবে গণ্যিত করব না, আমরা চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়া করব এমপি নির্বাচন হওয়ার ফলে যে বাংলাদেশের একজন অন্যতম মন্ত্রী হিসাবে আমাদের কটিয়াদীর পাকুন্দিয়া গণ্যিত হতে পারে, সেটার জন্য সর্বাধিক আল্লাহর কাছে কামনা করি দীর্ঘতায় হোক এবং সে আমাদের জনপ্রিয় এবং সুপরিত কল্পিত সন্তান, কৃতি সন্তান হিসাবে আমরা তাকে সাফল্য মন্ত্রী হিসাবে নির্বাচিত করব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা চেষ্টা সহায়তা চাই এবং আল্লাহর দয়া চাই যে বর্তমানে শেখ খালেদা জিয়া এবং তার তারেক জিয়া তার নেতৃত্বের মাধ্যমে দিতে নেতৃত্ব দিতে গিয়ে ভুল যাতে না হয় এবং আমরা কটিয়াদীর পাকুন্দিয়ার সমস্ত লোককে আমরা কৃতি সন্তান হিসাবে, নিজের সন্তান হিসাবে আমরা নির্বাচিত এমপি নির্বাচিত করে আরও চেষ্টা করব যে সংসদের মাধ্যমে তাকে মন্ত্রী পরিষদে বসানো। এই হলো আমাদের পাকুন্দিয়া এবং কটিয়াদির কিশোরগঞ্জ মনোনীত প্রত্যাশালী। বর্তমানে যারা নমিনেশনে প্রাপ্ত এবং আগামীতে বলেছিল এবং পূর্বে আমরা জানি যে এই বিএনপি, এই কটিয়াদির বিএনপি নেতা ছিল আখতারুজ্জামান রঞ্জন সাহেব, কিন্তু উনি যে কোনো ব্যবহারে এবং ব্যক্তিগত সার্থকতার কারণে সে জনগণের ভালোবাসার হাত থেকে বঞ্চিত হয়ে গেছে। আমরা সেই হিসাবে কোনো এক সময় কাকনের জন্য যেমন এদেশের মানুষ বৃষ্টির মতো ঝরেছিল, তার চেয়ে দ্বিগুণ হয়েছিল, কিন্তু সেই সততা মর্যাদা জনগণের কাছ থেকে রাখতে পারে নাই বলে আজকে আমরা নতুন করে আরেকজন মেজর আক্তার রঞ্জনের চেয়ে উৎকৃষ্ট এবং সচ্চরিত্রমান ব্যক্তি হিসাবে আমরা পেয়ে আমরা খুবই খুশি হয়েছি। এবং তার পিতা ছিল পূর্বের জাতীয় পার্টির এমপি এবং তার দাদাও ছিল এমপি। আমরা কৃতি সন্তান পেয়েছি এবং সে আমরা গুস্তুমূলের অংশ পেয়েছি, সে সুটকিমূলের নয়, আমাদের সিরিয়াস হিসাবে গণ্যিত হয়েছে। আমরা তাকে পায়ে গর্বিত হয়েছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি সে এমপি হোক এবং আমরা চেষ্টা করব জাতীয় সংসদের পক্ষ থেকে এবং সেই মন্ত্রী পরিষদে যেন বসতে পারে, কটিয়াদির কৃতি সন্তান হিসেবে গণ্যিত হতে পারে, এই বলে মহান আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তুমি তার সমপ্রার্থনা এবং জনগণের মর্যাদা যাতে এ করো, কামনা করো। এই আল্লাহ আপনার কাছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা কাই বিসমিল্লাহি আকিমুল ওয়ালজানা ওয়া রিস্তিল রহমানুর রহিম। রব্বানা কুতনা আল্লাহি আল্লাহ বাংলাদেশ কৃতি সন্তান হিসেবে গণ্যিত হোক এবং সততার মাধ্যমে গর্বিত নতুন এমপি নির্বাচিত হোক, যাতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা গড়ে আসতে পারে। আল্লাহ মান করুণার ময়রা কাইলুন রব্বিনা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহুম্মা নাযালুকা জান্নাতা ওয়া বিকা মিনান নাকালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা আজিজু গাফারু সাত্তারু করিমু জব্বারু রাদি বারিকি আল্লাহুম্মা আজিরানা মিনান নামজিরু মজিরু বিরহমাতিকা রামা কলমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পরিচয়টা একটু দেন।
আমার পরিচয়টা হলো আমাদের দুই নং সহস্রাম দুলদিয়া ইউনিয়নের বাসিন্দা, গ্রাম সতরদুন, এবং পিতার নাম হইল ফয়জুদ্দিন। আমার নাম হলো মোহাম্মদ জীবন মিয়া। ফজলে এলাহি, পেশা হলো কৃষিকাজ।